কিন্তু আল্লাহ বলছেন এরা ইমানদার নয়, ঠিক কিনা?
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই?
যারা মানুষ দেখানো কাজ করে, মানুষ দেখানো যারা ইমানদার সাজে, এদের দ্বারা ইসলাম নিরাপদ নয়, ঠিক কিনা?
আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
আমরা গত ষোলো বছর দেখেছি বাংলাদেশে এই দেশ শুরু থেকে শুরু এ পর্যন্ত যতগুলো জুলুম নির্যাতন হয়েছে, আওয়ামী সরকার এই দুঃশাসন, আওয়ামী স্বৈর শাসন, এই চেঙ্গিস খান, হালাকু খান, এই মহিলা, এই লেডি হিটলারের মাধ্যমে সবচেয়ে বেশি ইসলামের উপর নির্যাতন হয়েছে, ঠিক কিনা?
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ। আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
সম্মানিত এলাকাবাসী, সম্মানিত উপস্থিতি, আমরা দেখেছি ইসলাম, ইসলামী আন্দোলন, বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে এরা নস্যাৎ করে দেওয়ার ষড়যন্ত্র করেছে, ঠিক কিনা?
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
সম্মানিত ভাই সব, সর্বশেষ আমরা ষোলো বছর সকল দলমত নির্বিশেষে চেষ্টা চালিয়ে এদেরকে উৎখাত করতে পারিনি।
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
বাংলাদেশের ঐতিহ্য রয়েছে বাহান্নর আন্দোলনে ছাত্র জনতা যে বাংলা ভাষা, বাংলাদেশের বাংলা ভাষা আন্দোলনে সফল হয়েছিল, নব্বই দশকে স্বৈর শাসনকে উৎখাত করেছিল।
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
যেমন একাত্তরে যুবকরা আন্দোলন করে স্বাধীনতা অর্জন করেছিল।
আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই?
চব্বিশ সালে পাঁচই আগস্ট যুব সমাজ, ছাত্র সমাজের মধ্যে যারা নেতৃত্ব দিয়েছিল, আবু সাইদ, মুগ্ধ, শান্ত, এরাই বাংলাদেশকে চব্বিশ সালে পাঁচই আগস্ট আবার স্বাধীন করেছে, ঠিক কিনা?
আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ। আরে ড্রাইভার আমি, তুমি আমাকে কি শিখাবে ভাই? আমি যেই জায়গা থেকে পিএইচডি নিছি ওই জায়গায় তুমি এখনো পৌঁছাইতে পারো না, আর আমি যাকে শিখাইছি সে এখন দক্ষ।
বাংলাদেশের এই ঐতিহ্য রয়েছে, যারা এই বাংলাদেশে এসে বাংলাদেশকে নিয়ে।
আরে ড্রাইভার আমি।